হ্যালো স্টুডেন্টস, আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে পর্তুগিজ সম্বন্ধে একটা শর্টকাট টেকনিক তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, পর্তুগিজ শব্দ তোমরা কি করে চিনবে? খ্রিস্টান ধর্ম সংক্রান্ত সকল শব্দই কিন্তু পর্তুগিজ। কি বললাম? খ্রিস্টান ধর্ম সংক্রান্ত সকল শব্দই কিন্তু পর্তুগিজ। যেমন দেখো, খ্রিস্টানদের উপাসনা স্থল কি? গির্জা। গির্জার প্রধানকে? পাদ্রী। কেমন? পাদ্রির গলায় কি থাকে? ক্রুশ। তারপরে খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম বাইবেল, ধর্মগুরু যিশু, যিশুর মায়ের নাম মেরি। কেমন? এবার দেখো কি বললাম, গির্জা, উপাসনাস্থল গির্জা খ্রিস্টানদের। তারপরে হচ্ছে খ্রিস্টানদের প্রধান হচ্ছে পাদ্রি। তারপরে বললাম কি যে পাদ্রির গলায় থাকে ক্রুশ, খ্রিস্টানের ধর্মগ্রন্থ হচ্ছে বাইবেল, ধর্মগুরু যিশু, যিশুর মায়ের নাম মেরি। এবার দেখো, মেরির নামকে কসম করে কিন্তু মাইরি বলা হয়। আর একটা হচ্ছে কি, কফিন। কফিন তো তোমরা নামটা শুনেইছো কফিনের, এটা খ্রিস্টানদের যে কবর দেওয়া যেটা আর কি, সেটাকে কফিন। এছাড়া কি কি দেখো, আতা, আনারস, পেঁপে, পেয়ারা, গামলা, আলমারি, চাবি, বালতি, সাবান, বারান্দা, জানালা, পাউরুটি, কাবাব, আচার, টুপি, বেহালা, গুদাম, বোমা, মিস্ত্রি, আলপিন, পেরেক, ইস্ত্রি অর্থাৎ আয়রন, তোয়ালে, আলকাতরা, এই সব শব্দগুলো কিন্তু পর্তুগিজ শব্দ। কেমন? তাহলে কি বললাম, খ্রিস্টান ধর্ম সংক্রান্ত সকল শব্দ পর্তুগিজ শব্দ। আর বাদ বাকি এই যে পরের যে শব্দগুলো বললাম, এগুলো একটু মনে রাখার চেষ্টা করো। তোমরা যদি কয়েকবার প্র্যাকটিস করো, অটোমেটিক তোমাদের মনে থাকবে। তো এইভাবে কিন্তু তোমরা পর্তুগিজ শব্দ খুব সহজেই চিনতে পারবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।